যখন পৃথিবী কম্পিউটার শব্দটাই জানত না, তখন এক সাহসী নারী লিখেছিলেন বিশ্বের প্রথম কোড। তিনি জন্মেছিলেন ইংল্যান্ডের এক কবি পরিবারে, কিন্তু মা তার কন্যাকে কবিতার বদলে গণিতে উৎসাহ দেন। সেই কন্যাই ছিলেন অদম্য অ্যাডা। শিশু বয়সেই গণিত ও জ্যামিতির চর্চা তাকে মোহিত করেছিল। বন্ধু বলতে ছিল বই আর কাগজ কলম।
যৌবনে তিনি পরিচিত হন বিজ্ঞানী চার্লস ব্যাবেজের সঙ্গে, যিনি ডিজাইন করেছিলেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন, এক যান্ত্রিক কম্পিউটার।
বাবেজের মেশিনের জন্য তিনি তৈরি করেন একটি অ্যালগোরিদম, যা আজ ইতিহাসে প্রথম কম্পিউটার প্রোগ্রাম হিসেবে পরিচিত। তিনি শুধু সংখ্যা নয়, কল্পনা করেছিলেন ভবিষ্যতের যন্ত্র গান বাজাতে, ছবি আঁকতে ও চিন্তা করতে পারবে। তখন সেটা ছিল অবিশ্বাস্য। ৩৬ বছর বয়সে অসুখে তিনি পৃথিবী ছাড়েন। তার অবদান বহুদিন অজানা থেকে যায়। আজ অ্যাডা লাভলেস দিবস পালিত হয়, আর বিশ্ব তাকে ডাকে প্রথম প্রোগ্রামার। কে জানে, আপনার একটু আইডিয়াই হয়তো ইতিহাস বদলে দেবে।